আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের লালপরীর বাচ্চাগুলো যে ফুটছিল আপনাদের সাথে শেয়ার করছিলাম, একদিনের যে বাচ্চাগুলো ছিল, এই যে মাশাআল্লাহ ওদের বয়স এখন পাঁচ দিনের উপরে হয়ে গেছে। তো আজকে হচ্ছে ওদের আমরা যে পাঁচ দিনের ভ্যাকসিনটা আছে ওটা করব আর কি। এই যে এটা হচ্ছে পাঁচ দিনের, পাঁচ দিনে, একুশ দিনে, সাত দিনে যে ভ্যাকসিনটা করতে হয়, এটা হচ্ছে দুই চোখের যে কোনো এক চোখে এক ফোঁটা করে দিতে হয়। তো আমরা হচ্ছে এই যে আজকে ভ্যাকসিনটা করে নিচ্ছি। তো আমি হচ্ছে আরও কয়েকদিন আগেই ভিডিওটা শ্যুট করছিলাম, তো এটা হচ্ছে ছাড়তে ছাড়তে কয়েকদিন লেট হয়ে গেছে। এই যে এক ফোঁটা করে প্রত্যেকটা মুরগির চোখে হচ্ছে আমরা এভাবে হচ্ছে বাচ্চাগুলো একটা খাঁচার মধ্যে রেখে তারপর হচ্ছে ভ্যাকসিনটা করলে হচ্ছে মানে সুবিধা হয়। আর এখন একসাথে পরে সবগুলো একসাথে ছেড়ে দিব আর কি। আর তা না হলে কিন্তু বোঝা যাবে না যে কোনটাকে দিলাম, প্রায় সব বাচ্চা প্রায় একই রকম আর কি দেখতে। তো আমাদের এই শীতের মধ্যেও আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা একেবারে সুস্থ আছে। তো এখন হচ্ছে ভ্যাকসিনটা করার পরে আবার হচ্ছে একুশ দিন বয়সে একটা ভ্যাকসিন করে দিব। আর ভ্যাকসিন না করলে হচ্ছে দেখা যায় আমার আগে যখন ভ্যাকসিন করতাম না তখন হচ্ছে পনেরোটা দশটা পনেরোটা করে আমি হচ্ছে মুরগির বাচ্চা উঠাতাম, কিন্তু সবশেষে দেখা যায় যে আমাদের দুই একটা করে বাচ্চা টিকতো। মানে প্রায় যখন ভ্যাকসিন করতাম না সব সময় আমার দুই তিনটা বাচ্চা ছাড়া সব সমস্ত বাচ্চাই হচ্ছে এই যে চোখে পাশে বসন্ত হয়ে হয়ে মারা যেত, মানে সব সময় এরকমই হইতো। আর আলহামদুলিল্লাহ এখন ভ্যাকসিনটা করাতে আর কি আমাদের সবগুলা বাচ্চাই টিকে যায়। হয়তো দুই একটা বাচ্চা যদি কোনো অ্যাক্সিডেন্ট বা মিস্টেক হয়ে যায় আর কি, তাহলে ই হয়। আর এভাবে শীতের সময় তো ওদেরকে এক্সট্রাভাবে কেয়ার নিতেই হয়। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আমাদের এখানে হচ্ছে তেইশটা বাচ্চা আছে। আর আমার বড় মুরগিগুলারও আজকে ভ্যাকসিনের ডেট, ওদের যে রানীক্ষেতের যে টিকাটা রানে পুশ করা হয়, তো ওই টিকাটাও আজকে আমি করে নিব। তো ওইটারও কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিব। আর শীতের আগে আগে ভ্যাকসিনটা অত্যন্ত জরুরি, মুরগিকে ভ্যাকসিন দিতেই হবে, কারণ ভ্যাকসিন ছাড়া ওদেরকে কিন্তু সুস্থ রাখা যায় না। আজকের ভিডিওটা হচ্ছে আমি দিনের বেলা আর কি ভয়েস ওভার করতেছি, রাতের বেলা করতে পারিনি, কারণ আমাদের এলাকায় হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছিল। তো ওই মাহফিলের মাইকের আওয়াজে মানে আমি রাত্রেবেলা কিছুতেই ভয়েস দিতে পারতেছিলাম না। তো এই জন্য হচ্ছে দিনের বেলা একটু এক্সট্রা নয়েজ আসতে পারে, সবাই ইগনোর করবেন প্লিজ। আশেপাশে অনেক লোকজনই কথা বলতেছে। এই যে এখন হচ্ছে আমাদের ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। এই যে ওর মায়ের কাছে এখন ওদের সবগুলাকে ছেড়ে দিছি। আর একটা ভাইয়া আমার ভিডিওতে কমেন্ট করছিল যে এতগুলো বাচ্চা একটা মা একটা মুরগির সাথে দিলে ওরা ভালো করে তাপ পাবে না। তো আমি হচ্ছে এই ঘরে যে একটা লাইটও দিয়ে দিছি, মানে মোর মায়ের সাথে প্লাস একটা বল লাইটও দিয়ে দিছি, লাল যে লাইটগুলো হয়। তো আশা করি তাপমাত্রার কোনো হেরফের হবে না। আর এখন হচ্ছে এই যে আমরা বড় মুরগিগুলোকে ভ্যাকসিন করে নিচ্ছিলাম। আর আজকে আমাদের যেহেতু মাশাআল্লাহ মুরগি অনেকগুলাই, তো সবগুলো মুরগি একসাথে করতে গিয়ে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল। আর দুজন ভাইয়া হচ্ছে আমাদেরকে আজকে হেল্প করছে ভ্যাকসিন করতে আর কি। কোনো কাজ কোনো কথা যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন। আর বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মুরগিটাকে হচ্ছে কি যেন করছিল, দেখেন ও ঘাড়টা কীরকম করে আছে। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।